উত্তরা সাত নাম্বার সেক্টরে যারা তিন হাজার তিনশো ছেষট্টি বর্গফুটের flat কিনতে যাচ্ছেন, ব্যবহৃত flat কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate agency. Viewers, আপনারা জানেন যে আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি উত্তরাতে। ইয়েস ভিউয়ার্স, উত্তরাতে সাত নম্বর সেক্টরে এসেছি, একটি ব্যবহৃত flat সম্পর্কে ডিটেলস তথ্য দিব। তার আগে একটা রিকোয়েস্ট করব, যারা এটা দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্ভব হলে বেল আইকনটা অন করে রাখবেন। আমরা একটা প্রপার্টির তথ্য দেওয়ার সাথে সাথে আপনারা সেটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, যেটা বলছিলাম, আমরা আছি এখন উত্তরাতে। উত্তরাতে সাত নাম্বার সেক্টরে একদম পার্কের পাশে অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম আমি যদি বলি যে ভালো মানের কোম্পানি দ্বারা তৈরি করা একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের লিফটের ফাইভ অর্থাৎ ছয় তলায় আমি আপনাদেরকে দুইটা flat, দুইটা flat মিলে একটা flat অ্যাকচুয়ালি এখানে আছে। আমি যদি একটু দেখাই, এখানে আছে অ্যাকচুয়ালি তিন হাজার তিনশো ছেষট্টি স্কোয়ার ফিট। এটা দুই ভাগে ভাগ। এটা এইদিকে এই সাইডে আছে চোদ্দোশো তিরানব্বই আর এই সাইডে আছে আঠারোশো ছিয়াত্তর। দুইটারই আলাদা আলাদা এন্ট্রেন্স আছে। আমি আগে দেখাই, শেষে এট এ গ্লান্স সব তথ্য বলে দেব। তো আসেন আমরা দেখে ফেলি। এটা হচ্ছে এই দিক থেকে দরজাটা, এটা হচ্ছে সরাসরি আমরা যাচ্ছি ড্রয়িং রুমে। এটা সতেরো বাই তেরো একটা ড্রয়িং রুম এখানে আছে, আপনারা দেখেন। সুবিধাটা হচ্ছে খোলামেলা, পূর্ব ফেসে এটা খোলামেলা। দেখেন এই দিক থেকে একটা বড় জানালা আছে এবং টোটালটাই এই ফ্ল্যাটটা টোটালটাই হচ্ছে এই মানে বর্তমানে লাইট নাই, কোনো আলো নাই, আমরা প্রাকৃতিক আলো অর্থাৎ সূর্যের আলো দিয়ে দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট বড় একটা এখানে আপনার ড্রয়িং রুম দেখছেন। এদিক দিয়ে ডাইনিং রুমে যাওয়া যায়। আমি আরেকটু এদিক থেকে দেখাবো। যদি আমরা ড্রয়িং রুম থেকে বের হয়ে আবার যদি আমরা এদিক থেকে প্রবেশ করি, অর্থাৎ সরাসরি আমরা ডাইনিং রুমে প্রবেশ করব। যে ফ্ল্যাটটা দেখছি এটা চোদ্দোশো তিরানব্বই। এখানে বেডরুম আছে দুইটা, ড্রয়িং ডাইনিং আমরা দেখলেন, এবং বাথরুম আছে তিনটা। প্রথমে ড্রয়িং দেখলেন, এটা হচ্ছে ডাইনিং। এখানে যথেষ্ট বড় একটা ডাইনিং আছে, এর সাথে একটা রুম। আমি যদি একটু রুমটা দেখাই আপনাদেরকে। ইয়েস, এটা একটা রুম। এই রুমটা বারো বাই বারো এই ধরনের একটা রুম আছে এখানে, আপনারা দেখেন যথেষ্ট বড় একটা রুম আছে। এবং এখানে সবচেয়ে ভালো যে এদিকে সূর্যের আলো পর্যাপ্ত আছে। তো আপনারা একটা রুম দেখে ফেললেন। এবার আমরা সরাসরি সামনের দিকে আসব, অর্থাৎ ডাইনিং স্পেস থেকে ডাইনিং এর পাশে হচ্ছে কমন ওয়াশরুম। এখানে একটা বড় জায়গা আছে যেটা হচ্ছে বেসিনের জন্য এখানে রাখা আছে।
ইয়েস, কমন ওয়াশরুমটা একটু দেখে নেন। কমন ওয়াশরুমটা দেখা শেষ। এবার আমরা যদি একটু সামনের দিকে আসি, অর্থাৎ আরেকটু সামনের দিকে আসলে আমরা দেখতে পারবো ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে কিচেন। ইয়েস, কিচেনটা কিছু ইন্টেরিয়র কাজ করা আছে, তবে এটি ব্যবহৃত flat, সো আপনাদেরকে একবারে নতুন করে আপনাদের মতো করে করে নিতে পারবেন। সুবিধাটা হচ্ছে যেহেতু এটি ব্যবহৃত flat, সো এখানে কিন্তু তিতাস গ্যাসের সংযোগ আছে এবং এর সাথে একটা বড় বারান্দা আছে। এখানে যথেষ্ট বড় একটা এখানে একটা বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখে ফেললেন ড্রয়িং, ডাইনিং, একটা রুম, কিচেনটা দেখে ফেললেন, কমন ওয়াশরুমটাও দেখে ফেললেন। এইদিকে আমরা মাস্টার বেডরুমে যাব। যাওয়ার আগে এখানে একটা ভয়েটের অপশন আছে, ছোট্ট একটা জায়গা আছে, ভয়েটের হিসাবে দেখানো অপশন আছে। ইয়েস, আমরা মাস্টার বেডরুমে আসলাম। মাস্টার বেডরুম এর শুরুতে আমি বলবো যে মাস্টার বেডরুম যাওয়ার আগে এই জায়গাটা হচ্ছে ড্রেসিং রুমের মতো একটা জায়গা আছে, কমন একটা জায়গা আছে, এবং এটার সাথে হচ্ছে এটা ওয়াশরুম, বাথটাব আছে, এখানে বেসিন আছে। সো আপনারা দেখে ফেললেন মাস্টার বেডরুম ওয়াশরুমটা। এবার হচ্ছে মাস্টার বেডরুমটা। ইয়েস, এটা একদম পূর্বমুখী। আর এটা আমি যদি বলি এর আয়তনটা প্রায় তেরো বাই দশ, তেরো বাই দশ, তার চেয়ে একটু বেশি হবে। এটা যথেষ্ট বড় একটা মাস্টার বেডরুম আছে। সুবিধাটা হচ্ছে যে এক সাইডে একটা উইন্ডো আছে আর সামনে বিশাল বড় একটা ব্যালকনি আছে। আপনারা যদি দেখেন এটা বড় একটা ব্যালকনি আছে। ইয়েস, মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন একটা, অর্থাৎ চোদ্দোশো তিরানব্বই এক সাইড, অর্থাৎ দুইটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং হচ্ছে তিনটা ওয়াশরুম সহ আপনারা দেখে ফেললেন একটা। ইয়েস, এবার আমরা চলে আসলাম একদম মেন, অর্থাৎ আমরা যদি আসছি আবার এখান থেকে যদি দেখি, অর্থাৎ লিফটের দিকে যদি আবার দেখি যে এই লিফট থেকে সরাসরি, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন লিফট, লিফট থেকে আবার যদি আমি বলি যে এই যে পার্টটা, অর্থাৎ একটা আমি দেখালাম, এটা হচ্ছে বি ফাইভ। এবার হচ্ছে আঠারোশো ছিয়াত্তর, এটা হচ্ছে এ ফাইভ, আপনারা দেখতে পাচ্ছেন এ ফাইভ, এটা হচ্ছে আঠারোশো ছিয়াত্তর। এখানে এখানে বেসিক্যালি চারটা বেডরুম করছে, অ্যাকচুয়ালি তিনটা বেডরুম হল বেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে যেটা দেখছেন অনেক বড়, একদম প্রায় বারো বাই বিশ এরকম একটা বিশাল জায়গা আছে। এই জায়গাটা হচ্ছে ড্রয়িং। এদিক থেকে যেমন আপনারা ড্রয়িংটা দেখে ফেললেন, ঠিক অনুরূপভাবে এর আগের মতো আমরা যদি দেখি, ইয়েস, এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং অ্যান্ড ডাইনিং, মানে দুই দিকে এন্ট্রিয়েন্স, দুই দিক থেকে দুইটা দরজা থাকার কারণে দুই দিক থেকে আপনারা ড্রয়িং অ্যান্ডটা, এটা ডাইনিং। আমরা যদি ড্রয়িং রুম থেকেও এদিক থেকেও আসতে পারি, ইয়েস, এখানে একটা রুম আছে দশ বাই দশ, এখানে একটা রুম আছে দশ বাই দশ, এর সাথে একটা উইন্ডো আছে এবং বড় একটা ভয়েড আছে। দশ বাই দশ দেখে ফেললেন একটা রুম। এবার আমরা একটু সামনের দিকে আগাবো। সামনের দিকে আগানোর ক্ষেত্রে আমরা প্রথমে যেটা দেখব যে কিচেনটা আছে, কিচেনটা আমি একটু দেখাই। সেম এখানেও কিচেনটা, এখানে কিছু ইন্টেরিয়র করা আছে, আর এখানে তিতাস গ্যাসেরও সংযোগ আছে। এবং ভালো দিক হচ্ছে যে এটার সাথে একটা বারান্দা আছে, অর্থাৎ কিচেনের সাথে একটা বারান্দা, যথেষ্ট বড় একটা বারান্দা আছে। ইয়েস, আপনারা দেখলেন এই দিক থেকেও কিছু একটা অপশন আছে। তা আপনারা দেখে ফেললেন কিচেনটা। এবার আমি যদি একটু কমন ওয়াশরুমটা দেখাই। আমি একটু বলে রাখি যে এখানে যেহেতু বর্তমানে ইলেকট্রিসিটি নাই, সো আপনার হয়তো একটু অন্ধকার মনে হচ্ছে, বাট যথেষ্ট বড় আছে। এটা দেখে ফেললেন কমন ওয়াশরুম। এবার একটু যদি সামনে আসি, এখানে একটা হেল্পিং হ্যান্ডের জন্য রুম আছে, প্লাস ওয়াশরুমও আছে, রুম অ্যান্ড ওয়াশরুম দুইটাই। এবং এখানে একটা ভয়েড আছে, এই জায়গাটা ভালো একটা ভয়েড আছে, দেখে ফেললেন। এবার আমি যদি বলি এখানে একটা স্টোর রুম আছে, ছোট্ট একটা স্টোর রুম আছে, স্টোর রুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো এখানে। একটা হচ্ছে দুই দিকে দুইটা রুম, এই ডান এই এইদিকে একটা রুম আছে, এইদিকে আমি যদি এই পার্টটা দেখাই, এখানে একটা বেডরুম আছে, আপনারা একটু দেখেন বেডরুমটা, এটার সাথে একটা উইন্ডো আছে। I think এই বেডরুমটা অনেক ছোট, কিন্তু এখানে আরেকটা বেডরুম আছে, অর্থাৎ ইচ্ছে করলে এই দুইটা মিলে একটা বেডরুম। আমি যদি দেখাই এদিক থেকে, ইয়েস, এদিক থেকে যদি দেখাই, এদিক থেকে একটা দরজা আছে, মানে ওই রুমটা এই রুমটা দুইটা মিলে একটা, যেহেতু এটার কিটা পাওয়া যাচ্ছে না, সো এটা আসলে দেখাতে পারছি না। সো এখানে কিন্তু একটা বড় ওয়াশরুমও আছে। ইয়েস, আপনার ওয়াশরুমটা এখানে বাথ ট্যাপ সব কিছুই আছে। আমি যদি এবার আরেকটা বেডরুম দেখাই, যেটা হচ্ছে এই বেডরুমটা। এই বেডরুমটা ঢোকার আগে আমি ওয়াশরুমটা দেখাবো। আপনারা দেখেন বড় একটা রুম আছে, বড় একটা রুম আছে। এবং এরপরে যদি একটু ওয়াশরুমটা দেখে নেন, বাম সাইডে একটু ওয়াশরুমটা যদি দেখে নেন, ইয়েস, ওয়াশরুমটা দেখে ফেললেন। এরপরে আছে এই সাইডে বড় একটা ব্যালকনি আছে, অর্থাৎ এই এদিক থেকে একটা বড় ব্যালকনি আছে, অর্থাৎ এখানে ব্যালকনি আপনারা দুইটা পাচ্ছেন, পাঁচটা বাথরুম পাচ্ছেন। এখানে সবচেয়ে ভালো দিক হচ্ছে এই রুমটা কিন্তু যথেষ্ট বড়, প্রায় বারো বাই তেরো, যথেষ্ট বড় একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন আঠারোশো ছিয়াত্তর বর্গ ফুটের এখানে চারটা বেডরুম, ড্রয়িং ড্রয়িং ডাইনিং, পাঁচটা বাথরুম সহ যথেষ্ট বড় একটা, আমি মনে করি যে একটা যথেষ্ট বড় একটা আপনারা এখানে বেডরুম পাচ্ছেন। তো আমরা অ্যাকচুয়ালি যদি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই তাহলে আপনাদের অনেকের জন্য সুবিধা হবে। ইয়েস, আমি আবার প্রথম থেকে বলছি, আমরা আছি উত্তরাতে, উত্তরা সাত নাম্বার সেক্টরে, একদম পার্কের পাশে। এখানে প্রায় দশ কাঠা জায়গার উপরে জি প্লাস ফাইভ অর্থাৎ ছয়তলা বিল্ডিং। আমরা আছি লিফটের ফাইভ অর্থাৎ টপ ফ্লোরে ছয়তলায়। এখানে এখানে দুইটা ইউনিট করা আছে, দুইটা ইউনিটের মালিক একজনই। টোটাল স্কোয়ার ফিট হচ্ছে তিন হাজার তিনশো ছেষট্টি, সাথে দুইটা পার্কিং আছে। আপনারা লিফট দেখলেন, দুইটা পার্কিং আছে এবং দুইটার সাথে গ্যাসের লাইন আছে। এবং এখানে টোটাল আপনার ইচ্ছে করলে দুইটাকে মিলে একটা ইউনিট অর্থাৎ তিন হাজার তিনশো ষাট স্কোয়ার ফিট করতে, ছেষট্টি স্কোয়ার ফিট করতে পারবেন, অথবা আপনারা যদি আলাদা করেন, আলাদা তো করাই আছে। এটা হচ্ছে চোদ্দোশো তিরানব্বই সাইট আর এটা হচ্ছে আঠারোশো ছিয়াত্তর, অর্থাৎ দুইটাকে আপনার ইচ্ছে করলে এক করতে পারবেন অথবা একটা থেকে একটা ভাড়াও দিতে পারবেন। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এখানে যদি কেউ এটা কিনতে চান, ঠিক আছে, এটা আমি যদি একটু ব্যবহৃত হয়েছে প্রায় দুই হাজার সাত সালে এটা হ্যান্ড ওভার হয়েছে এবং এটা যে করেছে এটা খুব ভালো একটা কোয়ালিটি কোম্পানি করেছে। অর্থাৎ যদি আমরা ধরি এক থেকে দশ Bangladesh এর সেরা যে কোম্পানিগুলো আছে তাদের মধ্যে অন্যতম একটি কোম্পানি এটা করেছে। এখানে সমস্ত কাগজপত্র সব কিছু ওকে করা আছে এবং যারা এটা আসলে ফিজিক্যালি দেখতে চান এবং কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা zero one nine triple one seven five eight six nine. আবারও বলছি zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি প্রথমে বলেছিলাম যে সব কিছু বলে দেবো, এটার আমি তো মোটামুটিভাবে সব বলে কিছু দিলাম, এর ক্ষেত্রফলটা বললাম। এবার আমি প্রাইসটা বলি। ভিউয়ার্স, প্রাইসটা বলার আগে একটা কথা, এটা ফিক্সড প্রাইস, মানে এর নিচে যদি হয় তাহলে কোনো কথা বলার সুযোগ নেই, অর্থাৎ এই প্রাইসটা নিয়ে বার্গেনিং করতে পারবেন না। আপনাদের পছন্দ হলে এই বাজেট থাকলে আপনারা আসবেন, নাহলে দরকার নেই কষ্ট করার। এর প্রাইস হচ্ছে প্যাকেজ প্রাইস, অর্থাৎ তিন হাজার তিনশো ছেষট্টি স্কোয়ার ফিট, পার্কিং সব কিছু মিলে প্যাকেজ প্রাইস হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস নিয়ে কোনো কথা বলা যাবে না, আপনারা বাকি সব কিছু নিয়ে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, আমি শুধুমাত্র এটুকু বলি যে এটা টপ ফ্লোর হলেও এটা পূর্বমুখী এবং উপরের ছাদটা আমি শেষে দেখাবো অনেক ভালোভাবে এবং জল ছাদ দিয়ে অনেক ভালোভাবে করা আছে, বিল্ডিংয়ের আউটলুকিংটা অনেক সুন্দর, মানে সব কিছু মিলেই আপনারা এটা আমি মনে করি যেটা সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি শুধু এটুকু বলবো যে যারা কিনতে চান বা এটা সম্পর্কে আরও জানতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আরেকটা বিষয়, যারা এটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, অন্তত একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে আমি আবারও বলবো যে যারা Property কিনতে চান অথবা বিক্রি করতে চান অথবা Property রিলেটেড কোনো সলিউশন দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।